আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব সমাজকল্যাণ মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে নয় নম্বর অঙ্ক দিয়ে। নয় নম্বর অঙ্কে বলা ছিল x equals four, y equals minus eight, z equals five হলে twenty five x plus y whole square minus twenty x plus y into y plus z plus four into y plus z whole স্কোয়ারের মান ফর্মুলা ব্যবহার করে নির্ণয় করুন। তো এটার মান যদি আমরা নির্ণয় করি, দেওয়া আছে হচ্ছে twenty five x plus y whole square minus twenty x plus y into y plus z plus four into y plus z whole square. তো এটা করলে আমরা পাবো হচ্ছে five x plus y whole square minus two into five x plus y into two y plus z plus এটা লিখে যাবে হচ্ছে two into y plus z whole square. এখন a square minus two a b plus b square formula গেল, এটা করব হচ্ছে five into x plus y minus two into y plus z whole square. এটা করলে আসবে হচ্ছে five x plus five y minus two y y minus two z whole square. এটা করলে আসবে হচ্ছে five x plus three y minus two z whole square. তো five x plus three y minus two z whole square, এখন জাস্ট আমরা মান বসাবো। মান বসালে আমরা পাবো হচ্ছে ফাইভ এক্সের মান হচ্ছে ফোর প্লাস থ্রি ওয়াই এর মান হচ্ছে minus eight minus two Z এর মান হচ্ছে ফাইভ হোল স্কোয়ার। তাহলে আসবে হচ্ছে চার পাঁচা বিশ minus twenty four minus ten whole square equals আসবে হচ্ছে minus fourteen whole square equals আসবে হচ্ছে ওয়ান নাইনটি সিক্স, অর্থাৎ নির্ণয় মান হবে হচ্ছে ওয়ান নাইনটি সিক্স। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার দশ। নাম্বার দশে বলা আছে বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী, যে ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে ষোলো মিটার, বারো মিটার ও চার মিটার, তাতে কত কিলোগ্রাম বায়ু আছে? তো দেওয়া আছে ঘরের দৈর্ঘ্য ইকুয়ালস হচ্ছে ষোলো মিটার, প্রস্থ ইকুয়ালস দেওয়া আছে বারো মিটার আর উচ্চতা দেওয়া আছে হচ্ছে চার মিটার। অতএব আয়তন ইকুয়ালস আসবে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা সমান সমান আসবে হচ্ছে সাতশো আটষট্টি ঘনমিটার। এখন বলা হচ্ছে বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী। তো সাত ছয় আট ঘনমিটার পানির ওজন সাত ছয় আট হাজার কেজি। আর যেহেতু বায়ু পানির তুলনায় শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয় গুণ ভারী, অতএব বায়ুর ওজন আসবে হচ্ছে সাত ছয় আট তিন শূন্য ইন্টু শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই নয়। এটা করলে পাওয়া যাবে হচ্ছে নয়শো নব্বই দশমিক সাত দুই কেজি, অর্থাৎ নয়শো নব্বই দশমিক সাত দুই কেজি হবে হচ্ছে বায়ুর ওজন। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার এগারো, নাম্বার এগারোতে বলা আছে, এগারোর একে বলা আছে x cube plus six x square y plus eleven x y square plus six y cube কে উৎপাদকে বিশ্লেষণ করুন। তো এটা আমরা সাজিয়ে লিখব x cube plus three x square y plus three x square y plus nine x y square plus two x y square plus six y cube. তো এখান থেকে এক্স স্কোয়ার কমন নিলে আসবে হচ্ছে x plus three y plus এখানে থ্রি এক্স ওয়াই কমন নিলে আসবে হচ্ছে x plus three y plus এখানে টু ওয়াই স্কোয়ার কমন নিলে আসবে হচ্ছে এক্স প্লাস থ্রি ওয়াই। এটা আসবে হচ্ছে x plus three y x square plus three x y plus two y square. এটা আসবে হচ্ছে এক্স প্লাস থ্রি ওয়াই, এটা মিডল টার্ম করলে আসবে হচ্ছে x square plus two x y plus x y plus two y square. তাহলে এক্স প্লাস থ্রি ওয়াই এখান থেকে কমন নিলে এক্স কমন নিলে আসবে হচ্ছে x plus two y plus এখান থেকে ওয়াই কমন নিলে আসবে হচ্ছে এক্স প্লাস টু ওয়াই। এটা করলে পাওয়া যাবে হচ্ছে এক্স প্লাস থ্রি ওয়াই, এটা আসবে হচ্ছে x plus two y x plus y. তাহলে সাজিয়ে লিখলে আসবে হচ্ছে x plus y x plus two y x plus three y. তাহলে এটি হবে হচ্ছে নির্ণয় উৎপাদক বিশ্লেষণ, এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর এগারোর দুই, এগারোর দুইয়ে বলা আছে three log ten base two plus log ten base five minus log ten base forty. প্রমাণ করুন যে, অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়ালস হচ্ছে three log ten base two plus log ten base five. এটা করলে পাওয়া যাবে হচ্ছে log ten base two cube plus log ten base five.
তাহলে log ten base eight plus log ten base five, যেহেতু প্লাস আছে তাহলে গুণ আকারে আসবে log ten base eight into five equals আসবে হচ্ছে log ten base forty equals আসবে হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side প্রমাণিত। তারপর প্রশ্ন নম্বর বারো, বারোতে বলা আছে রমেশ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি bank থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে তিনি মুনাফা কত পাবেন, মুনাফা আসলে কত হবে? তাহলে আমরা জানি মুনাফা সূত্র হচ্ছে মুনাফা I equals N P R by hundred. এখানে প্রিন্সিপাল হচ্ছে মোট টাকাটা, মোট টাকা বা মূল টাকা হচ্ছে পাঁচ হাজার টাকা। তারপরে রেট অফ ইন্টারেস্ট বলা আছে হচ্ছে টেন পার্সেন্ট আর সময় এন দেওয়া আছে হচ্ছে ছয় বছর। তাহলে এটা আসবে হচ্ছে সিক্স ইন্টু পাঁচ হাজার ইন্টু টেন বাই হান্ড্রেড, এটা করলে আসবে হচ্ছে তিন হাজার টাকা। তিন হাজার টাকা আসবে হচ্ছে মুনাফা। আর এটা একটা প্রশ্নের উত্তর, আর এটা হচ্ছে মুনাফা আসল, অতএব মুনাফা আসল ইকুয়ালস আসবে হচ্ছে তিন হাজার প্লাস হচ্ছে আসল হচ্ছে পাঁচ হাজার ইকুয়ালস আসবে হচ্ছে আট হাজার টাকা। অর্থাৎ মুনাফা আসল হচ্ছে আট হাজার টাকা আর মুনাফা হচ্ছে তিন হাজার টাকা। এটি হলো এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।